জন্য এই ডিপার্টমেন্টের মাধ্যমে যে সমস্ত টাকা পয়সাগুলো এসেছে, কোথায় কিভাবে খরচ হচ্ছে, কাজের প্রোগ্রেস কতটা, কোয়ালিটি কি মেনটেন হচ্ছে, সেগুলো সবটাই আমাদের দেখতে হবে।
রায়গঞ্জে মাইনরিটি কমিটির ভিজিট, কাগজে নয় বাস্তবে উন্নয়ন খতিয়ে দেখতে মাঠে বিধায়ক দল। উন্নয়ন শুধু কাগজে কলমে নয়, বাস্তবে কতটা রূপ নিচ্ছে তা দেখতে এবার সরাসরি মাঠে নামলেন বিধায়করা। এই বার্তায় যেন স্পষ্ট হয়ে উঠল মঙ্গলবার রায়গঞ্জের কর্ণজোড়া সার্কিট হাউসে অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ বিধানসভার মাইনরিটি অ্যাফেয়ার্স স্ট্যান্ডিং কমিটির গুরুত্বপূর্ণ আলোচনা সভায়। ৮ সদস্যের বিধায়ক দল উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলার সংখ্যালঘু উন্নয়ন প্রকল্পের কাজের গতি, গুণগত মান এবং বরাদ্দ অর্থের সঠিক ব্যবহারের উপর নজর দিতে এই সফরে আসেন। উপস্থিত ছিলেন কমিটির চেয়ারম্যান ফেরদৌসি বেগম, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, বিধায়ক নওশাদ সিদ্দিকী, মিনহাজুল আজাদ এবং সুন্দর কিসকু সহ অনেকেই। ফেরদৌসি বেগম বলেন, বরাদ্দ অর্থে কিভাবে কাজ হয়েছে তা খতিয়ে দেখাই আমাদের মূল লক্ষ্য। আমরা বেশ কিছু স্কিম সরজমিনে পরিদর্শন করেছি। নওশাদ সিদ্দিকী জানান, ফান্ড কোথা থেকে এসেছে, কিভাবে খরচ হচ্ছে এবং উন্নয়নের মান কেমন তা দেখে আমরা রিপোর্ট প্রস্তুত করছি। বিধায়ক মিনহাজুল আজাদ বলেন, কমিটি আমাদের জেলার কাজ দেখে খুশি, ভবিষ্যতে আরও প্রকল্পের আশ্বাস পেয়েছে। রায়গঞ্জ এবং ইসলামপুর পরিদর্শনের পর প্রতিনিধি দলটি কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। উন্নয়নের খতিয়ান এবার সরাসরি মাঠে, কেবল রিপোর্টের পাতায় নয়, এটাই যেন এই সফরের মূল বার্তা। News7 Bangla, Raiganj.
দাদা, আজকে আপনাদের
দাদা, আজকের কর্মসূচি?
Minority standing committee, minority affairs standing committee আজকে আমাদের ভিজিট এসেছি। আমরা স্ট্যান্ডিং কমিটির যারা সদস্য আছি, আজকে আমাদের 8 জনের একটা দল পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে এসেছে। উত্তর দিনাজপুর আর কুচবিহার জেলাতে আমরা, উত্তর দিনাজপুর আর কুচবিহার জেলাতে আমরা যাব। সেখানে গিয়ে মাইনরিটি শুধু নয়, মানে ডেভেলপমেন্টের জন্য এই ডিপার্টমেন্টের মাধ্যমে যে সমস্ত টাকা পয়সাগুলো এসেছে, কোথায় কিভাবে খরচ হচ্ছে, কাজের প্রোগ্রেস কতটা, কোয়ালিটি কি মেনটেন হচ্ছে, সেগুলো সবটাই আমাদের দেখতে হবে। তো আজকে আমরা এসেছি প্রথমে, তারপরে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আমরা মিটিং করি। আমরা প্রথমে আজকে ডিস্ট্রিক্টের যারা আধিকারিকরা আছেন তাদের সাথে কথা বলেছি, তাদের সাথে আলোচনা করেছি, তারপরে গিয়ে দুটো সাইট ভিজিট করেছি। এরপরে আমরা এখন যাব, আফটার লাঞ্চ আমরা যাব ইসলামপুরে যাব, ওখানেও ভিজিট করব। কুচবিহারে যেয়ে আমরা প্রজেক্টগুলো দেখবো। অ্যাকচুয়ালি আমরা আশা করছি আমাদের যে টিমে বিজেপি দলের থেকে নির্বাচিত বিধায়ক আছেন, আমি যেমন সংযুক্ত মোর্চা থেকে বিধায়ক আছি, তৃণমূলেরও বিধায়ক আছেন, আমাদের চেয়ারপারসন ম্যামের নেতৃত্বে আমরা আসছি। দুদিন আমরা 2-3 দিন এই দুটো জেলাতে থাকবো। একে জেলার যে ফান্ডগুলো আসছে কিভাবে ইউটিলাইজ হচ্ছে, কতটা ইউটিলাইজ হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে সব আলোচনা।
কোনো জায়গায় এরকম কি দেখলেন কি ফান্ডের ঠিকঠাক ইউটিলাইজ হচ্ছে না?
না, আমি দেখলাম যেগুলো আমরা নোট করেছি, আমরা আগে গিয়ে বাহিন যে হাই স্কুলে, ওখানে মাইনরিটি ডেভেলপমেন্টের পক্ষ থেকে টাকা থেকে MSDP যেটা আছে সে উন্নয়নমূলক অনেক কাজ হয়েছে। একটা জায়গায় যেটা দেখলাম সেটার সাথে সাথে আমরা নোট করিয়েছি যে স্কিমটা কমপ্লিট হয়েছে, কিন্তু কত অ্যামাউন্ট ওই জন্য হয়েছে সেটা নয়। এইগুলো অ্যাকচুয়ালি আমাদের দেখার দরকার যে কোয়ালিটিটা ঠিকঠাক আছে নাকি, নেম প্লেট ঠিক আছে নাকি, বা যে কত টাকার প্রজেক্ট আছে, যখন আপনার বরাদ্দ হয়েছিল কত টাকা বা খরচ হয়েছে কত টাকা, এইগুলোই সব মেনলি আমার দেখার।
হস্টেলের কোনো ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলা হয়েছে?
হোস্টেলে ছাত্রী নয়টা বয়েজ হোস্টেল, সেখানে কথা বলেছি ছাত্রদের সাথে, খাওয়া দাওয়া বা আনুষঙ্গিক যেগুলো ছিল কথা বললাম।
হ্যাঁ।
দু একজন ছিল, কারণ এখন তো স্কুল চলছে, দু একজন মধ্যে, ওর মধ্যে একটা ছেলের বাচ্চার একটু শরীর খারাপ, তারও ট্রিটমেন্ট হচ্ছে নাকি সেটাও জানতে চেয়েছি। না, যিনি হোস্টেল সুপার তিনি জানালেন না, তাকে তার বাড়ির সাথে যোগাযোগ করা হয়েছে বা ওষুধও তাকে দেওয়া হচ্ছে বা খাওয়া দাওয়া। আমি মেনলি আবার টয়লেটে গিয়েছিলাম, গিয়ে ইচ্ছাকৃতভাবে গেলাম, গিয়ে দেখলাম টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে নাকি না, দেখলাম না পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
কিছুদিন আগে কালিয়াগঞ্জের একটা হস্টেল নিয়ে রীতিমতো তোলপাড়, সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছিল, নানান রকম সমস্যা হস্টেলে, সেখানে কি একবার যাবেন?
দেখুন, ওটা তো এর আন্ডারে পড়ছে না নিশ্চিতভাবে, যদি পড়তো তাহলে আমরা নিশ্চিতভাবে যেতাম। আমরা যে ভিজিট এসেছি এটা মাইনরিটি অ্যাফেয়ার্স স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে আমরা এসেছি, সুতরাং আমরা হায়ার এডুকেশান বা স্কুল এডুকেশানের বিষয়ে আমরা সেটা করতে পারি না।
ম্যাডাম, আজকে কি কর্মসূচি ছিল আপনাদের রায়গঞ্জে?
আমাদের রায়গঞ্জে আজকে আমরা এসেছি মাইনরিটি স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে। আমাদের 8 জন আমরা বিধায়ক আছি, সবাই মিলেই এসছি। এখানে মাইনরিটি ডিপার্টমেন্টের যে মূলত স্কিমগুলোর ফান্ড স্যাংশন হয়েছে, কাজ হয়েছে, কতদূর কাজ হয়েছে, কোনগুলো কতটা বাকি, সেই নিয়ে একটা পর্যালোচনা, আমরা একটা মিটিংও করেছি। আর আমরা সময়টা যেহেতু সংকীর্ণ, আমরা আরো অনেকগুলো জায়গায় যাব। আমরা সব জায়গাতে মোটামুটি দু একটা করে স্কিম আমরা দেখেছি যে কতটা কতটা তারা কাজ করেছে, আর যদি কোনো রকম ভাবে ফান্ড কোথাও এসে আটকে আছে কিনা সেটাকে যাতে তদারকি করা, খুব দ্রুত কাজ শেষ করা যায়, সেগুলো নিয়েই আমাদের মূলত আলোচনা ছিল। তো আমাদের আলোচনা খুব সুন্দর হয়েছে। এখানে ডিপার্টমেন্টের পক্ষ থেকে সবাই এসেছিলেন এবং আমরা স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকেও আমরা সবাই এসেছিলাম। এসে আমাদের মানে এই জায়গাটা আজকে এই নিয়েই আমাদের আলোচনা এবং মিটিং প্লাস আমাদের ভিজিট সবটাই হয়েছে।
কোনো স্কিম কি মানে কার্যকর হচ্ছে কি?